কলেজের প্রথম বর্ষে বেশ দেরি করে এসে ভর্তি হয়েছিল মমিনুন্নেসা। কলকাতা ছেড়ে এপারে চলে আসতেই ওদের দেরি হয়ে গিয়েছিল। শেষ রোল নাম্বারটা ওর ছিল চুয়াত্তর। গানের সূত্রেই বন্ধুত্ব হয়ে গেল। এবারে বন্ধুত্ব রবীন্দ্রসঙ্গীত দিয়ে। কলেজের আপিস বাড়ির ভেতরমুখী একখানা ঘরে একটা পিয়ানো রাখা ছিল। ওখানে ছাত্রীরা কেউ তেমন ঢুকত না। মণি একদিন পায়ে পায়ে ঢুকে পিয়ানোর ঢাকনা তুলে রিড টিপে টিপে দেখি দিব্যি বাজছে সেখানা। তারপর থেকে ওর সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে মনির এক আঙ্গুলের পিয়ানোর বাজনার সঙ্গে গান গাওয়া শুরু হল। কেন পান্থ এ চঞ্চলতা মনোমোর মেঘের সঙ্গী। বাজনার সঙ্গে গলা মিলিয়ে গাইতে কি যে ভালো লাগত। আর পিয়ানোর আওয়াজ কেমন গম্ভীর আর বড় মোহময়। পিয়ানোর সঙ্গে গাইবার নেশা ধরে গেল বেজায় রকম। দেয়ালের ওপাশে আপিসের লোকজনদের এদিকে খেয়াল থাকত না। টিচারদের ঘর, প্রিন্সিপালের রুম ছিল বাগান নামধারী এক ফাঁকা হতশ্রী পরিসরের ওপারে। কেউ কিছু টের পেত না। বড় আনন্দে কেটেছিল সেই দিনগুলো। ওই ঘরটিতে ছিল বড় টেবিল ঘিরে কিছু চেয়ার রাখা। আমাদের দেশের প্রথম মানের শিল্পী আফসারি খানম একদিন কলেজে এসেছিলেন লাইব্রেরির ফেরদৌস আপার সঙ্গে। আমাদের যাকে বলে নির্বন্ধন ধাতি সহ্যে। চোখ দুটো স্বপ্নময় করে দূরে দেখার মতন করে চেয়ে থেকে থেকে উনি গাইলেন, ওই যে ঝড়ে মেঘের কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচলখানি দোলে। ভাবে টইটুম্বুর ওই গান শুনে ভারী মুগ্ধ হয়েছিলাম, আর মনে হয়েছিল এরকম কণ্ঠের শিল্পীকেই বুঝি স্বর্ণকণ্ঠী বলে। আব্দুল আহাদ ভাইয়ের এই প্রিয় ছাত্রীটি সত্যিই অপূর্ব গাইতেন। আমাদের বাড়িতে রবীন্দ্রসঙ্গীতের চল ছিল ভালোই, তবে মনির পিয়ানোর সঙ্গে গাইতে গাইতে যেন রবীন্দ্রনাথের গানের প্রতি টান আরও বেড়ে গেল। ওদিকে কলেজে পড়ার কালে সোরাব ভাইয়ের কাছে গান শিখতে আরম্ভ করেছিলাম। তিনি আমাকে নজরুলের একোন মধুর সারাব দিলে আল আরাবির সাকি, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, সেদিনই বলেছিলে এই ফুলবনে আবার হবে দেখা, এইসব গানের সঙ্গে আধুনিক পল্লীগীতি ইত্যাদি গানও শেখাতেন। বছর তিনেক একটানা শিখেছি তার কাছে। আম্মু সোরাব ভাইকে অত্যন্ত ভালোবাসতেন। ওর প্রথম সন্তান জন্মের পরে উনি এসে লাজুক ভঙ্গিতে হাসতে হাসতে আমাদের বললেন, আমি স্বপ্নেও ভাবিনি। আমরা সবাই হৈ হৈ করে ছেলের নাম রেখে দিলাম স্বপন। পরে জেনেছিলাম ও নামের কোনো খবরই নেই ওই বাড়িতে, সবাই ওকে ডাকে মোয়াজ্জেম।
আম্মু সেই ছেলের জন্য উল দিয়ে জামা, মোজা আর টুপির সেট তৈরি করেছিলেন। সে কথা সোরাব ভাই স্মরণ করেছেন অনেক কাল। গ্রামের বাড়িতে থাকতে ভাবি নাকি সোরাব ভাইয়ের বেতনের সব টাকা সাবধানে স্বপনের মোজার ভিতরে ঢুকিয়ে রেখেছিলেন। রাতে চোর এসে গুছানো সেই টাকাগুলো মোজা শুদ্ধ নিয়ে যায়। সবচেয়ে বেশি সময় ধরে সোরাব ভাইয়ের কাছে গান শিখেছি বলে তাকেই আমি গুরু বলে মানি এখনও। তাঁর শেখানো দুজনাতে যদি এ জীবনে আর দেখা নাহি কভু হয়, মুছে যাবে সব, পড়ে রবে শুধু দুদিনের পরিচয়, আধুনিক গানখানি আমি আমার প্রথম রেডিওর প্রোগ্রামে গেয়েছিলাম। সেই সময়কার আধুনিকের কথা সুর দুই ছিল বেশ, খুব ভালো লাগত গাইতে। আমার রেডিওতে গান গাইবার পূর্ব কথাও দারুণ মজাদার। অডিশন শুরু হবার সংকেত হিসেবে দরজার উপরে লাল বাতিটি জ্বলে উঠলেই বুকের ভিতরে ধক করে উঠত, ফলে গান হতো কাঁপা কাঁপা। তার উপরে গলাটাও ছিল অল্প বয়সের মেয়েদের মতন, অতি মধুর এবং অপরিণত। অথচ এসব আমার কলেজ জীবনের সময়কার কথাই। ফলত একে একে সাতবার অডিশনে ফেল, রবার্ট ব্রুসের মতো দুঃখ দশা। একবার তো অডিশনের পরে রেডিওর কর্মকর্তা আমিরুজ্জামান খান এসে আমাকে বললেন, you are a little kid, আর একটু বড় হয়ে এসো। হায় রে কলেজ গার্লের দুরবস্থা। ভয় কাটানোর জন্য রেডিওতে নাটক করব স্থির করলাম। এবার সহজেই অডিশন পার হয়ে নাটকে অংশ নেবার সুযোগ হল। লালবাতির ভয় চলে যায়নি, তবে দলে বলে নাটকে কথার পিঠে কথা হতো, গল্পে ঢুকে ধক করে ওঠার ব্যাপারটা বেশ কমে এলো। মধুর কণ্ঠের দৌলতে প্রায় বছর দুই হবে দিব্যি নায়িকা টায়িকার ভূমিকায় অভিনয় করে গেলাম। তারপরে কিভাবে যে গানের অডিশনে পাশ করলাম কে জানে। এখনকার ছেলেমেয়েরা এসব গল্প জেনে হাসতে হাসতে মরবে। নাটক অভিনয়ে সাফল্য এসেছিল ভালোই, মাসে দুবার নাটক করবার আহ্বান পেতাম। বার কয়েক গান গাওয়ার পর দেখা গেল এক সমস্যা। তখনকার দিনে যে ব্যক্তি নাটক করত সে আর রেডিওতে গান গাইতে পারত না। অগত্যা নাটক করাই বন্ধ হল। কিছুকাল পরে নামকরা নাট্য প্রযোজক নাজির আহমেদ বিদেশ থেকে ফিরে আমার অভিনয়ের প্রশংসা শুনলেন রেডিও অফিসে। রনেন কুশারী আমার সংলাপ বলা পছন্দ করতেন। একবার রবীন্দ্র জয়ন্তীতে আবৃত্তি করার জন্য আমন্ত্রণ পেলাম ভারতীয় হাইকমিশন থেকে। কর্ণকুন্তি সংবাদের অংশবিশেষ বাছাই করে আমাকে তৈরি করে নেবার ভার ছিল বোধহয় নাজির আহমেদের উপর। তিনি নিজে কর্ণ পড়বেন। আমাকে কি চমৎকার করে যে কুন্তির পাঠ শিখিয়ে দিয়েছিলেন। সেই প্রথম জেনেছিলাম ওই পর পারে যেথা জ্বলিতেছে দীপ স্কন্ধাবারে পাণ্ডুর বালকা তটে।
সংলাপ বলার জন্য পরপারের দূরত্বটা কেমন করে উচ্চারণের সুরে ঘনিয়ে তুলতে হয়, যেন বলবার ভঙ্গিমাতে অপর পারের দূরত্বটা ছবির মতো ফুটে ওঠে। আঙুল তুলে দূরত্বটা একেবারে দেখিয়ে দেওয়া হলো যেন। ভারী অবাক হয়েছিলাম। চট করে সংলাপের সুর ধরে নিতে পারি শুনেছিলেন আগেই। এবার প্রত্যক্ষ জেনে রেডিওকে দিয়ে নজরুলের মেহের নিগারের নায়িকা হবার জন্য আমাকে ডাকলেন। শুনেছিলাম উনি নিজেই নায়কের ভূমিকা করবেন। পরে কি ভেবে যেন মুজিবুর রহমান খানকে নায়কের ভূমিকায় আনানো হলো। এর উর্দু উচ্চারণ নিয়ে বিপাকে পড়তে হলো নাজির আহমেদকে। শাহজাদা সম্বোধন করতে আকারগুলো টেনে টেনে সম্মানের সুর শেখাতে চেষ্টা করছিলেন নাট্য নির্দেশক, আর নায়ক বলে চলেছেন শেহজাদা। ঝালাপালা দশায় পড়ে তিনি শেষে খচখচ করে তার সংলাপ ছোট করে দিলেন। মেহের নিগারে মুহুর্মুহু গান ছিল। লায়লা আরজুমান্দ বানু সেসব গান গেয়েছিলেন। আমার দুঃখ হয়েছিল, আমি কেন ওই দক্ষতায় গানগুলো গাইতে পারি না? সোরাব ভাইয়ের কাছে গান শিখেছি, অথচ এই গানগুলো গাইবার ক্ষমতা নেই আমার। নাটক করা তো তেমন কিছু নয়। কিন্তু দুঃখ যতই গভীর হোক, এ কথাও ঠিক যে ওস্তাদ গুল মোহাম্মদ খাঁ সাহেবের কাছে বিশুদ্ধ সঙ্গীত শিখে রীতিমতো সাধনা করে লায়লাদি ছকছকে করে মেজে সুরে ভরে নিয়েছিলেন আপন কণ্ঠটি। তার সঙ্গে আমার তুলনা কি হয়? কলেজের অ্যাসেম্বলিতে আমার ঘোমটা না দেওয়া দেখে মহা চিন্তিত হতো কলেজের আরেক বন্ধু সাইদা খানম। ওর ডাকনাম বাদল। আমার শ্রদ্ধেয় শিক্ষক হামিদা আপার সবচেয়ে ছোট বোন, আহাদ ভাইয়ের বোনও বটে। আমার ধরন ধারণ দেখে ও ভয় পেত। আমি যে নিজেকে নারী নয় মানুষ হিসেবে গড়ে তুলছিলাম, সেটা ও বুঝেছিল আরেকভাবে। বাদল মেয়েদের পত্রিকা বেগমের সঙ্গে যুক্ত ছিল। বেগম পত্রিকার আপিসে আমাকে নিয়ে যেতে চাইত ওর সঙ্গে। আমি মেয়েদের জন্য আলাদা পত্রিকা বের করার ঘোর বিরোধী ছিলাম। দেখতাম ওতে বেশিরভাগই দুর্বল লেখা ছাপা হতো। বাদল মোটামুটি ভালো গল্প লিখত, ওর ছোট গল্প বেরোত বেগমে, ফলে সে আবার ওই পত্রিকার বিষয়ে বেশ দুর্বল ছিল। কতদিন কলেজ থেকে বেরিয়ে বকশীবাজারে ওদের জয়নাগ রোডের বাড়িতে গিয়েছি। ওর মা, খালা সবার সঙ্গে পরিচয় হয়েছে। খালা ছিলেন নামজাদা মহিলা কবি মাহমুদা খাতুন সিদ্দিকা। বিয়ের পর যে কারণেই হোক স্বামীর ওখানে না গিয়ে বাদলদের সঙ্গেই তিনি থেকে গিয়েছিলেন। সংসারের সবকিছু না হোক, কে কি খেলো বা খেলো না খেয়াল রাখতেন স্নেহময়ী খালা। খালাকে ওরা ডাকত মাজি বলে।
বাদল আবার শখের ফটোগ্রাফি করত। প্রায়ই কাঁধে একটা ক্যামেরা ঝুলিয়ে বলতো, এই চলো ঘুরে ঘুরে ছবির সাবজেক্ট খুঁজি। রমনা পার্কের আশেপাশে ঘুরতে ভালোই লাগত, কিন্তু ওকে ছবি টবি তুলতে দেখতাম না কখনো। অবাক হয়ে প্রশ্ন করলাম, ছবি তুলছ কই? বলল, ফিল্মের যা দাম, আজে বাজে ছবি তুলে নষ্ট করা যায়। সেগুনবাগানের মিউজিক কলেজের বাড়িটায় চমৎকার ফুল ফুটেছিল। বাদল বলল, চলো মালির কাছে গিয়ে ফুল চেয়ে দেখি। গেটের কাছে যেতেই মালি বেরিয়ে এলো, কি ব্যাপার? বাদল তার দিকে চেয়ে হাসতে লাগল। আমি বিরক্ত হয়ে বললাম, ফুল চাই। আমরা তখন উঠতি বয়সের যুবতী বটে, তবে ওই তো কেলো ভূত রোগাপটকা আমি, আর বাদল ততোধিক সুটকো আর লম্বা সেরিঙ্গে। মালিক আর ওই হাসিতে ভোলে? আমাদের প্রার্থনা নাকচ করে দিল। আম্মুর নিষেধ করে দেওয়া ওই হাসি টাসিতে আমি বেশ খারাপ বোধ করেছিলাম সেদিন। বাদল একবার বেগম পত্রিকায় লেখা দিয়েই চলে আসবে বলে আমার ক্রমাগত আপত্তি অগ্রাহ্য করে আমাকে টেনে নিয়ে রিকশায় বসালো। সেখানে আমাকেও রিকশা থেকে নামতে হলো। ওর ভাবখানা কি খুশি খুশি, যেন আদর্শচ্যুত করে ফেলেছে আমাকে। এমন জবরদস্তি আমার জন্য ছিল পীড়াজনক। এসব আচরণে ক্রমেই ওর সাথে বাঁধনটা আলগা হয়ে যায়। ইন্টারমিডিয়েট পরীক্ষার ফল বেরোলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। বাদলের সঙ্গে বিশেষ আর যোগাযোগ রইল না। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতে গিয়ে দেখি সে সেখানে বাংলা বিভাগের লাইব্রেরিয়ান হিসেবে কাজ করছে। কলেজ জীবনের আরও কিছু নাট্যরঙ্গ। রবীন্দ্রনাথের শোধবোধ অভিনয় করা হয়েছিল একবার। নায়কের ভূমিকায় ছিল আমাদের উমেদা। পুরো নামটা বোধ করি উম্মিদ ওয়ারা। দোহারা গঠনের, চোখ ছিল বড় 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 পাপড়ি ঘেরা। অভিনয়ের সঙ্গে চাহনির কায়দা মিলে বেশ আকর্ষণীয় হয়েছিল ভূমিকাটা। তারপর সে কি সর্বনাশ! সেই অভিনয় দেখে আমাদের ক্লাসের সাজেদা ধুম প্রেমে পড়ে গেল। যন্ত্রণা আর কাকে বলে! নাটক শেষ হয়ে যাবার পরেও সাজেদা ওর দিকে তাকায় আর একটা ভাবের ভঙ্গিতে শিউরে ওঠে। এ নিশ্চয়ই মানসিক অসুস্থতার লক্ষণ, নইলে এমন অস্বাভাবিক কাণ্ড হয়। কলেজে একটা অনুষ্ঠান হয়েছিল রবীন্দ্র জন্মতিথি উপলক্ষে। কারা যেন অভিসার আবৃত্তির সঙ্গে অভিনয় করেছিল। এ অনুষ্ঠান হয়েছিল শিক্ষকদের বসার ঘরের উত্তরের দেয়ালের বাইরে একটুখানি জায়গায়। সেদিকটায় কতগুলো সিঁড়ি ছিল, ছাত্রীরা বসেছিল সেইখানে। সামনের দিকে পাতা চেয়ারে বসেছিলেন শিক্ষকরা। তার উত্তরে তক্তপোষ পেতে হয়েছিল মঞ্চ।
এ অনুষ্ঠানে সকলে মিলে অনুরোধ করে কাকুতি মিনতি করে আহাদ ভাইয়ের বোন আমাদের হামিদা আপাকে দিয়ে গান গাইয়েছিলাম। কি সুন্দর গলা আর রাবীন্দ্রিক ভাব! তিনি গেয়েছিলেন, চিনিলে না আমারে কি চিনিলে না। সেদিনের মুগ্ধতা আজও স্মরণ করতে পারি। হামিদা আপার লজিক ক্লাসে লাস্ট বেঞ্চে বসে আমি আর আয়েশা, ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর বোন, রোজ পুরনো গান নিয়ে টুকটুক করে কথা বলতে বলতে সুর ভাজতাম। একদিন অসাবধানতার বশে গলা উঁচু হতেই হামিদা আপা ডাক দিলেন, লাস্ট বেঞ্চ, বলো। ক্লাসের পড়া ধরে বসলেন। কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইলাম। তুমি বলতে পারবে? পারবে না? তুমি? তুমি বলতে পারবে? দুজনেই তো আকাশ থেকে পড়েছি। হামিদা আপা কিছু না বলে ক্লাসের পড়া বোঝাতে শুরু করলেন। সাত জন্ম শুনিনি, এখন মাঝখান থেকে কী বা বুঝব? তবু তখন মন দিয়ে শুনলাম। আবার পড়া ধরলে যা হোক কিছু না হয় বলবার চেষ্টা করলাম। উনি শান্ত স্বরে বললেন, ক্লাসে পড়া শুনবে। ব্যাস, পরদিন থেকে ফার্স্ট বেঞ্চে বসা শুরু হলো। তারপর কি একটা লিখতে দিয়েছিলেন ডিডাকটিভ লজিকের, ভালো নম্বরও দিলেন আমাকে। শাসনের এই পদ্ধতি বড় চমকপ্রদ। হামিদা আপা ছিলেন ইতিহাসের নামী প্রফেসর সালাউদ্দিন আহমেদ সাহেবের স্ত্রী। তাকে কখনো কণ্ঠস্বর চড়িয়ে কথা বলতে শুনিনি। সেদিন অনুষ্ঠানে তার ধীর শান্ত অনুচ্চ কণ্ঠের রবীন্দ্রসঙ্গীত শুনে বড় বিমোহিত হয়েছিলাম। অল্পদিন হল তার প্রয়াণ হয়েছে। ঝরা বকুলের গন্ধ এই অসামান্য নামে তার স্মৃতিকথাটিও অতি চমৎকার। হামিদা আপা ইডেন কলেজে ছিলেন ভাইস প্রিন্সিপাল। কিছুদিন পরে হোম ইকোনমিক্স কলেজের প্রথম প্রিন্সিপাল হয়ে কলেজটিকে দাঁড় করিয়ে দিয়েছিলেন। প্রশাসন চালাবার ক্ষেত্রে তিনি চলতি প্রথা অনুসরণ না করে সংযত নিম্নকণ্ঠেই ধীর স্থির দক্ষতায় পরিচয় দিয়ে গেছেন। তাকে শ্রদ্ধা না করে কি পারা যায়? কলেজের আরেকটি অভিজ্ঞতার কথা। পাকিস্তানের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ফজলুর রহমানের স্ত্রী তখন কলেজ পরিদর্শনে এসেছিলেন। একান্ন সালের কথা। ভাষা আন্দোলন চলছে তখন। বিএ ক্লাসের সাইদা আপা দারুণ স্পিরিটেড মহিলা হিসেবে পরিচিত ছিলেন। খেপিয়ে তুললেন ক্লাসের সবাইকে, বললেন কিছুতেই স্বাগত জানানো হবে না। মহিলা ওদের ক্লাসে ঢুকতেই এরা চেঁচিয়ে উঠল একসাথে, শেম শেম। ওদিকে আমার বান্ধবী আমিনা মাহমুদ কোথা থেকে বাঁদর নাচের একটা ডুগডুগি জোগাড় করে এনে একতলায় অঙ্কের মালা স্যারের ক্লাসের বারান্দায় গিয়ে ডুকডুক ডুকডুক করে বাজাতে শুরু করল। স্যার হেসে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। কলেজের প্রিন্সিপাল খেপলেও বেশ একটা রগড় হয়েছিল সেদিন বটে।
সেই বয়সে আমরা মোটেও গুরুগম্ভীর ছিলাম না কেউ, বয়সের ধর্ম বলে কথা।